সব বলদ গরু দেখেন, এই গরুগুলা নিয়ে আসছে আমাদের সেই সুপরিচিত টুটুল ভাই। ঝুট বাঁকা হয়ে গেছে, দেখেন ঝুট বাঁকা পরিমাণে গরু উঠছে, গরু জায়গা দিতে পারছে না, যার কারণে রাস্তার পাশে গরু এসে। গরুটার ঝুটটা দেখেন কি চমৎকার একটা ঝুট। কেমন কি দাম দিয়েছেন ভাইজান? 3,80,000 দাম তো নয় যেন হাতির সমান। পাটাগুলা দেখেন, মুন্ডি গরুর শিং হয় না। ব্রাহ্মা, এটা 12 লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
অকল্পনীয় ঝুট, এই ঝুটাই আধমন মাংস, তাই তো ভাই? 8.5 লক্ষ টাকা দাম দিয়েছে। আসলে দাম দর করার সুযোগ আছে। 14 মন, ওটা থেকে এটা একটু ছোট নাকি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমি চিটাগাং হাটহাজারী থানা থেকে আসছি। আমরা প্রতি বছরে আসি আলমডাঙ্গা বাজারে। আমরা প্রচুর গরু নিয়ে যাই, প্রতি বছর আমরা 4, 5, 6 ট্রাক করে নিয়ে যাই।
প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk khamar blogের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে 5 জুন বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত হাটে চলে এসেছি। এই হাটটা ঘুরে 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 দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা হয়তো অনেকেই মনে করেন গাবতলী হাটে সব থেকে বড় বড় গরু তৈরি বিক্রি হয়, কিন্তু তা নয়। গরু তৈরির কারখানা ভাই চুয়াডাঙ্গা জেলা। গরু কিনতে হলে অবশ্যই চুয়াডাঙ্গা জেলায় আসতে হবে, মানে বড় বড় গরু এবং কম দামে কিনতে হলে অবশ্যই চুয়াডাঙ্গা জেলায় আসতে হবে। সাথে থাকবেন, সুন্দর সুন্দর গরুর ভিডিও দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা দেখেন, গরু তো নয় যেন হাতির সমান। পাটাগুলা দেখেন, মানে ঝুট কম্বল দিয়ে চমৎকার একটা গরু। ঝুটটা কিন্তু শাহিওয়াল ফ্রিজিয়ান গরুর আসলে ঝুট হয় না, এটা দেখে মনে হচ্ছে মুন্ডি গরু। দেখা যাক কি বলে, কথা বলার চেষ্টা করি। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
জি ভাই ভালো আছি। আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
মোহাম্মদ রিপন,
রিপন ভাই, কোথা থেকে আসছেন?
শেখপাড়া,
শেখপাড়া। এটা কি জাতের গরু ভাইজান?
মুন্ডি বিরামা,
মুন্ডি। আসলে
ফ্রিজিয়ানের মুন্ডি।
ফ্রিজিয়ানের পেটে মুন্ডির বাচ্চা দেওয়া হয়েছে। দেখেন ওর শিং নাই, মুন্ডি গরুর আসলে শিং হয় না, দেখেছেন কি? শিং নাই, মুন্ডি গরুর শিং হয় না। গরুটা কয় জাতের গরু ভাই?
চারটা চারটা
হ্যাঁ, 4টা দাঁত হয়েছে। দেখেন মাংস কতটুকু হতে পারে ভাইজান?
20 মন হবে
20 মন টার্গেট করেছে। দর্শক বন্ধুরা, 20 মন টার্গেট করেছে গরুটার মাংস। কেমন কি দাম দিয়েছেন এটার?
ভাই। দাম চাচ্ছি 9.5 লাখ।
9.5 লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, উনারই আর একটা গরু দেখেন, টুকটুকে লাল কালারের গরু, গোটা সুঠামদের একটা গরু। সব মিলায়ে অনেক সুন্দর লাগলো গরুটা। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালোই আছি ভাই।
আপনার এই গরুটা কি জাতের গরু ভাইজান?
এটা বিরামা।
ব্রাহ্মা। এটা ব্রাহ্মা গরু। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত চারটা।
চারটা দাঁত হয়েছে।
জি,
এর মাংস কতটুকু হতে পারে?
লাইভ ওয়েট 800 কেজি আছে।
লাইভ ওয়েট 800 কেজি বলেছে। দাঁত কয়টা হয়েছে?
চারটা।
চারটা।
জি, এটা 12 লাখ টাকা দাম চাচ্ছি ভাই।
কেমন কি দাম দিয়েছেন এই গরুটার? 12 লক্ষ টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত ব্রাহ্মা গরু। আসলে ব্রাহ্মা গরু মিলানো যায় না সহজে।
হাটের মধ্যে এক পিসই আছে, এই এক পিসই আছে।
হাটের মধ্যে প্রতি হাটে হয়তো 2-1 পিস করেই ওঠে। ভাইজান কেমন কি দাম দিয়েছেন? কেমন কি দাম দিয়েছেন?
12 লক্ষ টাকা চাচ্ছি ভাই।
12 লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। হ্যাঁ ভাইজান, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01723 00 57 43।
0723 00 57 43। দর্শক বন্ধুরা দেখেন, ওনারা যে কটা গরু তুলেছে সবই বড় বড় গরু। ভাইজান আপনারা কি ব্যবসা করেন না খামারের গরু?
না, এটা বাড়ির গরু,
বাড়ির গরু। আর মুন্ডিটা মানে চারটা গরুরই ওনার বাড়ির গরু।
সবই বাড়ি, চারটায়।
যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। এই গরুটা ফ্রিজিয়ান গরু নাকি?
জি, ফ্রিজিয়ান লিস্টান ক্লিয়ার।
Holstein Friesian. এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা চারটা,
চারটা দাঁত হয়েছে। এ কেমন কি দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 8.5 লাখ।
8.5 লক্ষ টাকার। মাংস কতটুকু টার্গেট করছেন?
এটা শুধু মাংসই আছে 12 মণ।
এইটার 12 মণ মাংস টার্গেট করেছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। হাটের ভিতর আসলে ফিক্সড দাম বলা কখনো সম্ভব না, তাই তো ভাই?
না না না,
পাশে আর একটা গরু দেখাই, ওনারই চারটা গরু।
এটা সাইওয়াল।
এটা সাইওয়াল, দেখেন এটারও মেনা সিং, তাই তো?
জি জি মেনা,
মেনা সিং। দেখেন এর ঝুটটা কিন্তু একটু কম, কান টানগুলো বেশ বড় বড় কান টান। আর ভাই এই গরুটা কয় মণ হবে?
এটা 9 মণ হবে,
9 মণ হবে। এর মাংস কতটুকু টার্গেট করছেন?
9 মণ।
কেমন কি দাম দিয়েছেন?
এটা দাম চাইছি ভাই 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ।
হাটে মারামারি হচ্ছে দেখেন, কলার চেপে ধরছে, দেখেন গন্ডগোল বেঁধে গেছে, দেখেন গন্ডগোল বেঁধে গেছে, গন্ডগোল চলছে, দেখেন চরম জ্ঞানদাম বেঁধে গেছে, জ্ঞানদাম চলছে।
দেখেন চরম আকারে গ্যাঞ্জাম চলছে, চরম গ্যাঞ্জাম চলছে। দেখেন মারামারি বেঁধে গেছে,
ভাইরাল করে দেন একদম, পুরো ভাইরাল।
চরম গ্যাঞ্জাম চলছে দেখেন। দর্শক বন্ধুরা, আমরা আরেকটি দোকায় চলে এসেছি। দেখেন চমৎকার দুইটা গরু নিয়ে আসছে এই ভাই। এত সুন্দর গরু দুইটা, মানে ঝুট দেখলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত বড় ঝুট। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ কামাল উদ্দিন,
কামাল, কোথা থেকে আসছেন?
শেখপাড়া।
শেখ পাতে। কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই আজকে?
দুইটা দুইটা।
দুইটা গরু নিয়ে আসছে ভাই, দুইটাই বিরাট বড় গরু। দেখেন খুবই সুন্দর গরু দুইটা, সুঠাম দেহের গরু। ভাইজানের দাঁত কয়টা হয়েছে?
ছয়টা ভাই।
ছয়টা দাঁত হয়েছে।
জি,
মাংস কতটুকু হতে পারে?
16 মন হবে ভাই।
16 মণ টার্গেট করেছে। দেখেন পিছনের সাইডটা দেখাই, পাটা দিয়ে ঝুট কম্বল দিয়ে। ভাই ঝুটটা কম্বল একটু নড়ান ভাই, কম্বলটা একটু নড়ান, কম্বল।
কোম্পানি নাও, কোম্পানি নাও।
হ্যাঁ দেখেন কম্বলটা দেখেন কত সুন্দর, আর ঝুট মানে অকল্পনীয় ঝুট। এই ঝুটাই আধমন মাংস, তাই তো ভাই? কতটুকু কয় মণ মাংস হবে বললেন?
16 মন, 16 মন হবে।
16 মণ। কেমন কি দাম দিয়েছেন?
দাম দিচ্ছি 8.5 লাখ।
8.5 লক্ষ টাকা দাম দিয়েছে। আসলে দাম দর করার সুযোগ আছে, হাটে এসে ফিক্সড দাম বলা সম্ভব না। ভাইয়ের মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01728215461।
01728215461। দর্শক বন্ধুরা, যদি কারোর এরকম সুন্দর সুন্দর গরুর প্রয়োজন হয় ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা গরু আছে ওনার, দেখানোর চেষ্টা করব। এই একটা ওনার, আর একটা গরু এইটা। এটা তো সাইওয়াল নাকি ভাই?
জি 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 ভাই,
100% সাইওয়াল মনে হচ্ছে এটা। দুইটাই 100% সাইওয়াল। এর মাথাটা দেখেন, অনেক সুন্দর মাথা কান দিয়ে। এর নাভিটা দেখেন, নাভিটা পিছনের পাটা দিয়ে দেখে মাংস মনে হচ্ছে যেন ঠেলে বেড়াচ্ছে, পিছনের মাংস মনে হচ্ছে যেন ঠেলে বেড়াচ্ছে। লেজ টেজ পাটা দিয়ে আসলে চমৎকার একটা গরু। সুঠামদের যে গরুগুলো বলে তার মধ্যে এটা পড়ে। ভাই এটার ঝুটের কি অবস্থা?
এটা ভালোই আছে, খারাপ না,
ওইটার থেকে ঝুট এটা একটু কমা, তাই তো ভাই?
জি ভাই, এটা বয়স কম একটু ভাই।
বয়স কম। কয় দাঁত হয়েছে এটা?
জি, এই চারটা।
4 দাঁত হয়েছে। এটা 4 দাঁত হয়েছে।
ভাই
দেখেন এর মাংস কতটুকু হবে ভাইজান?
এটা মাংস 14 মণ হবে ভাই।
14 মণ। ওটার থেকে এটা একটু ছোট নাকি?
ছোট না, একটু একটু বয়সের হিসাবে।
বয়স এটা কম, মাংস একটু কম, তাই তো? এইটা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
এটা এটা 750।
7.5 লক্ষ টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ওনার মোবাইল নাম্বারটা যেহেতু দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভাই মোবাইল নাম্বার আরেকবার একটু বলেন।
017 28 21 54 61।
01728215461। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি নম্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
জি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন আমাদের দুই ভাই চিটাগাং থেকে আসছে। ভাইদের সাথে এইমাত্র পরিচয় হলো। ভাইজান কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন,
আমরা চট্টগ্রাম থেকে আসছি, কাপ্তারি রোড।
আপনার নামটা প্লিজ।
আমার নাম হচ্ছে জসিমউদ্দিন, ওনার নাম হচ্ছে আব্দুর রহিম।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমি চিটাগাং হাটহাজারী থানা থেকে আসছি। আমরা প্রতি বছরে আসি আলমডাঙ্গা বাজারে। আমরা প্রচুর গরু নিয়ে যাই, প্রতি বছর আমরা 4, 5, 6 ট্রাক করে নিয়ে যাই। এবারও আমরা 2 ট্রাক নিয়ে গেছি, এখনো 5-6 ট্রাক নেওয়ার চিন্তা ভাবনা আছে।
ও ভাইজান আজকে কয়টা গরু কিনেছেন?
আজকে আমরা 10টা গরু কিনছি,
কিনা হয়ে গেছে 10টা, আর কয়টা কিনবেন?
আরও তো আমাদের প্রচুর গরু নেওয়ার চিন্তা ভাবনা আছে।
জি ভাইয়া।
আজকে দেখে নসিবে কতটুকু মিলে।
আজকে দুই গাড়ি লোড দিব আজকে।
আলমডাঙ্গার হাটটা নিরাপদের দিক থেকে কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানকার ইজরা তারা আছে, ওরা খুব সেফটি করে, পুলিশ আছে, প্রশাসন, মানুষও ভালো আছে। এখানে যারা ব্যাপারীরা আছে ব্যবহারও ভালো, সবকিছু আমরা সন্তুষ্ট।
যাক ভাইয়া ধন্যবাদ, আপনাদের কথা শুনে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক বন্ধুরা দেখেন, দেখে মনে হচ্ছে সব সেই দামড়া গরু, তাই না ভাই? সব বলদ গরু। দেখেন এই গরুগুলা নিয়ে আসছে আমাদের সেই সুপরিচিত টুটুল ভাই। টুটুল ভাইয়ের খামারের গরু এগুলা। দেখেন পিছনের সাইড দেখেন, এই দেখেন এই গরুটা দেখছেন ঝুট বাঁকা হয়ে গেছে, দেখেন ঝুট বাঁকা হয়ে গেছে। পিছনের সাইডগুলো দেখাই। ভাইজান কেমন আছেন? টুটুল ভাইয়ের খামারের গরু তো এগুলো নাকি?
হ্যাঁ ভাই, ব্যবসা করুন।
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
6টা।
টুটুল ভাই আজকে 6টা গরু নিয়ে আসছে। দেখেন সবই দামরা বলদ গরু। ভাই এই গরুটা কেমন মাংস কতটুকু হবে?
ওটা 9.5 মণ ওজন আছে।
9.5 মণ মাংস হবে টার্গেট করেছে। কেমন কি দাম দিয়েছেন এটার?
350 চাচ্ছে, 300 ভাঙতে বলছে।
আর এটা
এটা আছে 8 মণ।
8 মণ, এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা 210 দাম করছে, 45 ধরা দিছে।
45। এটা
এটা 25 কয়েছে, 65 ধরা দিছে।
2,25,000, 2,25,000, 1.65 ধরা দিয়েছে। আর ওইটা
ওগুলা 500 দাম বলছে, বাদ দিবি।
তিনটে 500, দুইটা 500 দাম বলেছে, তাও 2,30,000, 2 লাখ, 4,30,000,
30 ধরা দিছি। 5,30,000।
5,30,000 দুইটার দাম হয়ে গেছে। দর্শক বন্ধুরা, দুইটার দাম 5,30,000 হয়ে গেছে, তাও উনি দেয়নি। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন ভাই।
01733 679 306।
01733 679 306। এইগুলা আমাদের সেই সুপরিচিত টুটুল ভাইয়ের গরু। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আপনাদের পরিচয়টা যদি একটু বলতেন।
আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি।
ঢাকা মুন্সিগঞ্জ,
না না, চুয়াডাঙ্গা জেলা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে আসছেন, গরু কেনার জন্য আসছেন। ভাইরা কুরবানির গরু কেনার জন্য আসছে, হাটে ঘুরছে। কয়টা নেবেন ভাইজান?
একটাই নেবো, এটা একটা চয়েস হচ্ছে আর কি।
একটাই নিবে, একটা চয়েস হয়েছে, দাম দর চলছে। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, বড় গরু মানেই আমি বলেছি যে গরু তৈরির কারখানায় আসতে হবে। এই চুয়াডাঙ্গা জেলাটা আসলে গরু তৈরির কারখানা। খুব বড় বড় গরুগুলো আলমডাঙ্গা হাটাতে ওঠে না, এগুলা বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, ঢাকার ব্যাপারে এসে দিয়ে যায়। আর এই যে এই কোয়ালিটির গরু হাটে অ্যাভেলেবল ওঠে। এই একটা গরু দেখছেন, এই গরুটা দেখেন কাস্টমার ফিরে গেছে, দাম দর করছে। পিছনের সাইডটা দেখেন, খুব চমৎকার একটা গরু। হাট মানে দেখেন, এই হাটটা এত বড় হাট, তারপরেও রাস্তার ধারে গরু এসে বোঝাই হয়ে গেছে। এত পরিমাণে গরু উঠছে, এত পরিমাণে গরু উঠছে, গরু জায়গা দিতে পারছে না, যার কারণে রাস্তার পাশে গরু এসে বোঝাই হয়ে গেছে। খুব বড় একটা হাট। ভাইজান ভালো আছেন? দেখেন আমাদের ভাই ফ্যান নিয়ে আসছে, ফ্যান কিনে নিয়ে আসছে গরুর বাতাস দেওয়ার জন্য। মানে এত পরিমাণে গরু উঠছে, আর সব সুন্দর সুন্দর গরু। আপনাদেরকে আগেই বলেছি, গরু কিনতে হলে ভাই গরুর রাজধানীতে চলে আসতে হবে। চুয়াডাঙ্গাটা হচ্ছে গরুর রাজধানী। গরুর রাজধানীতে আসলে গরু কিনে পড়তে হবে না, তাই তো ভাই? চুয়াডাঙ্গা তো গরুর রাজধানী, চুয়াডাঙ্গা থেকে গরু না কিনলে গরু কিনে পড়তে হবে না। এই একটা গরুর ঝুট দেখেন কত সুন্দর, কালার টালার দিয়ে ঝুট টুট দিয়ে চমৎকার একটা গরু, খুবই সুন্দর গরুটা। ভাই আপনার গরু এটা কোথা থেকে আসছেন? ইসলামপুর থেকে উনি আসছে। আপনার খামারের গরু? বাড়ি পোষা, ওনার বাড়ি পোষা গরু। গরুটা আসলে খুবই সুন্দর, ঝুটটুট দিয়ে অনেক সুন্দর গরুটা। ভাই কেমন কি মাংস হবে গরুটার? 9 মণ টার্গেট করেছে, ওনার টার্গেট আসলে অনেক সুন্দর। ওনার গরুটার ঝুটটা দেখেন কি চমৎকার একটা ঝুট। কেমন কি দাম দিয়েছেন ভাইজান? 3,80,000 দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
017 82 78 20 92। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার খামারের গরু কিন্তু বিক্রি না হলে বাড়ি নিয়ে যাবে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধু, এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল, দেখেন থাবা দিয়ে দিল। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দেখেন থাবা দিয়ে দিল গরুটা। দুইটা গরু বিক্রি হলো নাকি? দুইটা বিক্রি করে দিল। দেখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দুইটা গরু বিক্রি করে দিল। ভাই কত নিল?
2,35,000 ভাই।
2,35,000 টাকা দিয়ে কিনলো গরু দুইটা। ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু আরো চারটি,
চারটে। একটা কি বিক্রি হয়েছে?
দুইটা হয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, তাহলে তো হাই হয়ে গেছে নাকি? দর্শক বন্ধুরা দেখেন, উনি দুইটা গরু বিক্রি করে ফেলেছে। আপনার নামটা যদি বলতেন।
আমি নাম হক, এন হক,
হ্যাঁ, এন হক। বাসা কোথায়?
আর
হারদি বাসা। উনি হারদি থেকে আসছে, হারদির ব্যাপারে। তো ভালো থাকবেন। হ্যাঁ।